নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে আলুর দাম। সকালে একরকম আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে, দুপুরে একরকম আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে, অপরদিকে বিকেলের দিকে আলুর দাম কিন্তু অন্যরকম লক্ষ্য করা যাচ্ছে। তাই লাফিয়ে লাফিয়ে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে সকাল থেকে সন্ধ্যা সব সময় চাহিদার ভিত্তিতে। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আজ আলুর দাম কী চলছে বিভিন্ন স্থানে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ভিডিওটি অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে না, সারা দেশেই এবছর আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং চাহিদার ভিত্তিতে প্রতিনিয়ত আলুর দাম বাড়ছে। বর্তমানে পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গের আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে প্রতি মুহূর্তে। তাই আজও তার ব্যতিক্রম নয়। সকালের দিকে আলুর দাম একরকম ছিল, কিন্তু এখন দুপুরের দিকে আলুর দাম আরও বৃদ্ধি পেয়েছে। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। অপরদিকে পশ্চিমবঙ্গে আলুর দাম আরও 2 থেকে 3 দিন অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত আলুর দাম প্রতিনিয়ত বাড়বে। অপরদিকে ঈদ শেষ হওয়ার পর আবার কিন্তু আলুর দাম হুড়মুড়িয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই এবছর চাষি ভাইদের আলুর দাম এতটাই বৃদ্ধি পাবে যে লটারি পাওয়ার সমান হয়ে দাঁড়াবে। আজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার সিঙ্গুরের জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 770 টাকা থেকে 780 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 830 টাকা থেকে 840 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য বন্ড হিসাবে 750 টাকা থেকে 770 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 830 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি আলু হিসাবে 750 টাকা থেকে 760 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 820 টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 780 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 850 টাকা। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গে যা আলুর দাম বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত লাফিয়ে লাফিয়ে, তাতে করে কেন্দ্র করে আগামী কয়েকদিনের মধ্যে আলুর দাম 800 থেকে 900 টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পোখরাজ আলুর দাম চলছে কোয়ালিটির ওপর ভিত্তি করে 1,50,000 টাকা থেকে 55,000 টাকা পর্যন্ত পৌঁছে গিয়েছে পোখরাজ আলুর দাম চাষি ভাইদের ক্ষেত্রে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1,60,000 টাকা থেকে 1,62,000 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে শুধুমাত্র পোখরাজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, জ্যোতি আলুর দামও কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে চাষি ভাইদের জন্য জ্যোতি আলুর দাম পৌঁছে গিয়েছে 1,55,000 টাকাতে 1,65,000 টাকা, যেখানে রেডির দাম পৌঁছে গিয়েছে 1,70,000 টাকা থেকে 1,80,000 টাকার মধ্যে। আজ এই পরিস্থিতিতে শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে আলুর দাম বৃদ্ধি পেয়েছে তা নয়, উত্তরবঙ্গেও ধীরে ধীরে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে। আজ মেমারিতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 770 টাকা থেকে 780 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা ডালা হিসাবে। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 720 টাকা থেকে 730 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 780 টাকা। বর্তমান অবস্থায় আজ দুপুরের দাম আপনাদের জানাচ্ছি। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 760 টাকা থেকে 780 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 820 টাকা থেকে 830 টাকা। বইচিতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 780 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 740 টাকা থেকে 750 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 800 টাকা হিসাবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম বৃদ্ধি পেয়েছে, উত্তরবঙ্গেও তাও। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 650 টাকা থেকে 700 টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে 650 টাকা থেকে 700 টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 710 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 790 টাকা থেকে 850 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।